Aporuptv online.
রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির ৩১ দফা শীর্ষক কর্মশালা ও প্রতিনিধি সভা অনুষ্ঠিত। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর ২৫ নং রামপুরা ওয়ার্ডের ইয়াকুব আলী স্কুল মাঠে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল। বিশেষ অতিথি নগর বিএনপির সদস্য আবুল হাশেম, নগর বিএনপির সদস্য মোশাররফ হোসেন ডিপুটি, হালিশহর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। অনুষ্ঠান সভাপতিত্ব করেন রামপুরা ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন বিএনপি নেতা আব্দুল গফুর বাবুল ও বিএনপি নেতা আলী হায়দার। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও শহীদ মোহাম্মদ চৌধুরী, ক্রীড়া সম্পাদক দিদারুল আলম ইবনুল হাসান, সাইদুল আলম সওদাগর, মাসুদ পাটোয়ারী, মোহাম্মদ শফিক, হাজী মোহাম্মদ ওমর মিয়া, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনুস সহ আরও অনেকে।
আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে ৩১ দফা কি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু নতুন রাজনীতিবিদ সংস্কার নিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। এই সংস্কারের কথা।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর।
৩১ দফার যে মূল্যবোধ কি, আমরা কি করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি করতে চায় সেটা পৌঁছে দেওয়ার জন্য আমি বলবো, আমাদের ২৫ নং রামপুর ওয়ার্ডে চারটি ইউনিট আছে।
উপলক্ষে আজকের এই কর্মশালায়
এবং বিশেষ অতিথি জাতীয়তাবাদী দলের উপস্থিত আমার আসসালামু আলাইকুম। প্রধান অতিথি
সভাপতি মঞ্চে উপস্থিত আছে।
শুনেন, এই রামপুর ওয়ার্ড যখন নির্বাচন করে,
বিএনপি অধ্যুষিত একটা ওয়ার্ড। এই রামপুরে আমরা যারা রাজনীতির বিএনপির নেতৃত্ব দিই, এসেছে চট্টগ্রাম মহানগরের নব গঠিত কমিটির সম্মানিত নাজিম ভাই।
যারা এটা নিয়ে বক্তব্য দিতে উঠেছেন, স্পেসিফিক কোনো প্রশ্ন আপনাদের ছিল না, স্পেসিফিক কোনো মতামত ছিল না। কারণ হচ্ছে lack of reading, অর্থাৎ আপনারা এই জিনিসটা ভালো করে পড়েন নাই। অনুরোধ করব, এই জিনিসটা পড়বেন, বুঝবেন।
উপস্থিত সম্মানীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই কর্মশালা রামপুর ওয়ার্ড বিএনপির উদ্যোগে কর্মশালা হচ্ছে। এই কর্মশালা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ৩১ দফা একটা দিক নির্দেশনা দিয়েছিলেন। ওই দিক নির্দেশনাগুলো আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য আজকে আমাদের এই কর্মশালা। আমরা এই ৩১ দফা কর্মশালার মধ্যে আমাদের কি কি করণীয়, এগুলো
অনুরোধ করছি প্রধান বক্তা আমাদের আপনাদের
বিএনপি যেই 41টি ওয়ার্ডে যেভাবে আমাদের এই 31 দফা কর্মশালা শুরু করেছে, তার এই ধারাবাহিকতা আজকে এই 25 নম্বর রামপুর ওয়ার্ড অত্যন্ত আজকে যে আমরা একত্রিত হতে পেরেছি।
যাওয়ার জন্য ভালো লোকজন, ভদ্র লোকজন নিয়ে যেতে হবে, কিন্তু যেই কারণ
পারে। ইতিমধ্যে সেক্রেটারি সাহেব নাজিম ভাই বলেছেন যে যে প্রস্তাব এসেছে যে রাষ্ট্রীয় কাঠামো 31 দফা, এগুলো আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো। এই 31 দফা নিয়ে আমরা আগামী নির্বাচনে জনগণের দুয়ারে যাব। এটা বুঝতে হবে, অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস এটা। আমরা নির্বাচনী ম্যানিফেস্টো এটা যদি জনগণকে আমরা বোঝাতে না পারি তাহলে না হলে কিন্তু আমরা আমাদের নির্বাচনী ফলাফল আমাদের অনুকূলে আনতে পারবো না। আমাদের প্রতিপক্ষ একটি রাজনৈতিক দল, বিশেষ রাজনৈতিক দল, আজকে ওরা বিভিন্ন ধর্মের জিকির তুলে বিভিন্ন ইসলামী দলকে সাথে নিয়ে ওরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। শক্তিশালী করার জন্য।
করতে হবে। রাষ্ট্র কাঠামোর মধ্যে এক দফাই আছে, প্রথম দফা সংবিধান সংস্কার করতে হবে। অর্থাৎ এই সংবিধানকে মানুষের কল্যাণের জন্য কিভাবে তৈরি করা যায়, কিভাবে সংস্কার করা যায়, সেই কথাটা লেখা আছে। এখন এই সংস্কারটা কি জিনিস? সংস্কারটা হলো এই যে এটা প্যান্ডেল, এটা একটা স্কুল আছে, এই স্কুলটা মনে করেন ঘূর্ণিঝড়ে নষ্ট হয়ে গিয়েছে, এখন এটাকে ঠিকঠাক করতে হবে, সংস্কার করতে হবে, ওইটাকে বলি আমরা সংস্কার। এই রাষ্ট্রটাকে শেখ হাসিনা বিগত 16 বছরে ধ্বংস করে দিয়ে গিয়েছে। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা ব্যবস্থাটাকে একটা জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ শিক্ষা ব্যবস্থা।
Aporuptv online.